এমন সময় একটা ভারী মজা হয়েছে। যে গর্তে লেজ কাটা বাঘ তার লেজটা ঢুকিয়েছিল, সেই গর্তটা ছিল কাঁকড়ার। কাঁকড়া কাটা লেজের গন্ধ পেয়ে আস্তে আস্তে তার দুই দাঁড়া দিয়ে তাতে লাগিয়েছে চিমটি। চিমটি খেয়ে বেড়ে বাঘ বললে, উ উ ঘ্যাও হালুম, আরে ওপরেও বুদ্ধুর বাপ, নিচেও বুদ্ধুর বাপ। বলতে বলতেই তো সে লাফিয়ে উঠল আর তার পিঠের বাঘগুলি জড়াজড়ি করে ধূপধাপ শব্দে মাটিতে পড়ে গেল। ঠিক সেই সময় বুদ্ধুর বাপও লেজ কাটা বাঘের পিঠে হাঁড়ি আছড়ে ফেলে বললে, ধর ধর বেটাকে, ওর ঘাড়ে ধর। এরপর কি আর বাঘের দল সেখানে দাঁড়ায়? তারা লেজ গুটিয়ে কান খাড়া করে যে যেখান দিয়ে পারলো ছুটে পালালো। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা একটি মজার গল্প বুদ্ধুর বাপ। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানান কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এক ছিল বুড়ো চাষি, তার নাম ছিল বুদ্ধুর বাপ। বুদ্ধুর বাপের খেতে ধান পেকেছে আর দলে দলে বাবুই এসে সেই ধান খেয়ে ফেলছে। বুদ্ধুর বাপ ঠকঠকি বানিয়ে তাই দিয়ে বাবুই তাড়াতে যায়, কিন্তু ঠকঠকি শব্দ শুনেও বাবুই পালায় না। তখনই সে রেগে মেগে বললে, বেটারা, এবার যদি ধরতে পারি তাহলে ইড়িমিড়িকিড়ি বাঁধন দেখিয়ে দেব। ইড়িমিড়িকিড়ি বাঁধন বলে কোনো একটা জিনিসই নেই। বুদ্ধুর বাপ আর কোনো ভয়ানক গাল খুঁজে না পেয়ে ওই কথা বলে। রোজই বাবুই আসে, রোজই বুদ্ধুর বাপ তাদের তাড়াতে না পেরে বলে, ইড়িমিড়িকিড়ি বাঁধন দেখিয়ে দেব। এর মধ্যে কি হয়েছে, একদিন একটা মস্ত বাঘ রাত্রে এসে বুদ্ধুর বাপের ক্ষেতের ভিতর ঘুমিয়েছিল। ঘুমের ভিতর কখন সকাল হয়ে গেছে আর সে বাঘ সেখান থেকে যেতে পারেনি। সেদিনও বুদ্ধুর বাপ বাবুই তাড়াতে এসে ঠকঠকি নাড়ছে আর বলছে, বেটারা, যদি ধরতে পারি তবে ইড়িমিড়িকিড়ি বাঁধন দেখিয়ে দেব। ইড়িমিড়িকিড়ি বাঁধন শুনেই তো বাঘের বেজায় ভাবনা হয়েছে। সে ভাবলে, তাই তো, এটা আবার নতুন কিরকম জিনিস হলো, এমন বাঁধনের কথা তো কখনো শুনিনি। যতই ভাবছে ততই তার মনে হচ্ছে এটা না দেখলেই নয়। তাই সে আস্তে আস্তে ধানের ক্ষেতের ভিতর থেকে বেরিয়ে এসে বুদ্ধুর বাপকে ডেকে বলল, ভাই, একটা কথা আছে।
বাঘ দেখে বুদ্ধুর বাপ যে কি ভয় পেল তা কি বলবো। কিন্তু সে ভারী বুদ্ধিমান লোক ছিল, সে তক্ষুনি সামলে গেল। বাঘ কিছু টের পেল না। বুদ্ধুর বাপ বাঘকে বলল, কি কথা ভাই? বাঘ বললে, ওই যে তুমি কি বলছো কিড়িমিড়ি বাঁধন না কি, সেইটা আমাকে একবার দেখতে হচ্ছে। বুদ্ধুর বাপ বললে, হ্যাঁ, সে তো ভাই অমনি দেখানো যায় না, তাতে তো ঢের জিনিসপত্র লাগে। বাঘ বললে,
আমি সব এনে দিচ্ছি, আমাকে সেটা না দেখালে কিন্তু হবে না।
বুদ্ধুর বাপ বললে, আচ্ছা তুমি এক জিনিস আনো, তারপর আমি দেখাবো। বাঘ বললে,
কি জিনিস চাই?
বুদ্ধুর বাপ বললে, একটা খুব বড় আর মজবুত থলে চাই, এক গাছি খুব মোটা লম্বা দড়ি চাই, আর একটা মস্ত মুগুর চাই। বাঘ বললে,
শুধু এই চাই? এসব আনতে আর কতক্ষণ?
সেটা হাটের দিন ছিল। বাঘ গিয়ে হাটের পথের পাশে ঝোপের ভিতর লুকিয়ে রইল। খানিক বাদে সেই পথ দিয়ে তিনজন খইওয়ালা যাচ্ছে। খইওয়ালাদের থলেগুলি খুব বড় হয় আর তার এক একটা ভারী মজবুত থাকে। বাঘ ঝোপের ভিতর বসে আছে আর খইওয়ালারা একটু একটু করে তার সামনে এসেছে। অমনি সে হালুম বলে লাফিয়ে এসে রাস্তার মাঝখানে দাঁড়ালো। খইওয়ালারা তো খই টই ফেলে দিয়ে চেঁচিয়ে কোথায় পালাবে ঠিক নেই। তখন বাঘ তাদের খই শুদ্ধ থলেগুলি এনে বুদ্ধুর বাপকে দিল। তারপর গেল দড়ি আনতে। দড়ির জন্য আর বেশি দূর যেতে হলো না, মাঠে ঢের গরু খোঁটায় বাঁধা ছিল। বাঘ তাদের কাছে যেতেই তারা দড়ি ছিঁড়ে পালালো। তখন সেই সব দড়ি এনে সে বুদ্ধুর বাপকে দিল। তারপর গেল মুগুর আনতে। পালোয়ানরা তাদের আড্ডায় মুগুর ভাজছে। এমন সময় বাঘ গিয়ে সেখানে উপস্থিত হলো। তাতেই তো বাপ রে মা রে বলে তারা ছুট দিল। তখন বাঘ তাদের বড় মুগুরটা মুখে করে এনে বুদ্ধুর বাপকে বললে,
তোমার জিনিস তো এনেছি, এখন সেটাকে দেখাও।
বুদ্ধুর বাপ বললে, আচ্ছা তবে তুমি একটিবার এই থলের ভেতর এসো দেখি। বলতেই তো বাঘ মশাই গিয়ে সেই থলের ভেতর ঢুকেছেন। তখন বুদ্ধুর বাপ তাড়াতাড়ি থলের মুখ বন্ধ করে তাকে আচ্ছা করে দড়ি দিয়ে জড়ালো। এতটুকু নড়বার অব্দি জোর রাখলো না। তারপর দু হাতে সেই মুগুর তুলে ধাঁই করে সেই থলের ওপর যেই এক ঘা লাগিয়েছে, অমনি বাঘ ভারী আশ্চর্য হয়ে বলল,
ও কি করছো?
বুদ্ধুর বাপ বললে, কেন তোমার ইড়ি মিড়ি কিরি বাঁধন দেখাচ্ছি, তোমার ভয় করছে নাকি? ভয় হয়েছে বললে তো বড় লজ্জার কথা হয়, তাই বাঘ বললে, না। তখন বুদ্ধুর বাপ সেই মুগুর দিয়ে ধাই ধাই করে থলের উপর মারতে লাগলে। চেঁচালে পাছে নিন্দে হয়, তাই মার খেয়েও বাঘ অনেকক্ষণ চুপ করেছিল। কিন্তু কতক্ষণ আর চুপ করে থাকবে? দশ বারো ঘা খেয়েই সে ঘ্যাঁও ঘ্যাঁও করে ভয়ানক চেঁচাতে লাগলো। খানিক বাদে আর চেঁচাতে না পেরে সে গোঙাতে আরম্ভ করলো। বুদ্ধুর বাপ তবু ছাড়ছে না, ধাই ধাই করে সে খালি মারছে আর মারছেই। শেষে আর বাঘের সারা শব্দ নেই দেখে সে ভাবলে মরে গেছে। তখন থলে খুলে বাঘটাকে ক্ষেতের ধারে ফেলে রেখে বুদ্ধুর বাপ ঘরে এসে বসে রইল। বাঘ কিন্তু মরেনি। চার পাঁচ ঘন্টা মরার মতো পড়ে থেকে তারপর সে উঠে বসেছে। তখন তার গায়ে বড্ড বেদনা আর জ্বর খুব, কিন্তু রাগের চোটে সে সেসবে মন দিলে না। সে খালি চোখ ঘোরায় আর দাঁত খিচোয় আর বলে,
বেটা বুদ্ধুর বাপ, পাজি হতভাগা লক্ষ্মী ছড়া, দাঁড়া তোকে দেখাচ্ছি।
সেই কথা শুনেই তো ভয় বুদ্ধুর বাপের মুখ শুকিয়ে গেল। সে তখনই ঘরে দৌড় দিয়ে হুড়কো এঁটে বসে রইল। তিন দিন আর ঘর থেকে বেরুলো না। বাঘ সেই তিন দিন বুদ্ধুর বাপের ঘরের চারধারে ঘুরে বেড়ালো আর তাকে গালি দিল। তারপর করেছে কি, দরজার কাছে এসে খুব ভালো মানুষের মতো করে বলেছে,
আমাকে একটু আগুন দেবে দাদা, তামাক খাবো।
বুদ্ধুর বাপ দেখলে কথাগুলি মানুষের মতো, কিন্তু গলার আওয়াজটা বাঘের মতো। তখন সে ভাবলে আগুন দেবার আগে একবার ভালো করে দেখে নিতে হবে। এই ভেবে সে যেই দরজার ফাঁক দিয়ে উঁকি মেরেছে, অমনি দেখে সর্বনাশ, বাঘ। তখন কি সে আর দরজা খোলে? সে কোঁকাতে কোঁকাতে বললে, ভাই বড্ড জ্বর হয়েছে, দৌড় খুলতে তো পারবো না, তুমি দরজার নিচ দিয়ে তোমার লাঠি গাছ ঢুকিয়ে দাও, আমি তাতে আগুন বেঁধে দিচ্ছি। বাঘ লাঠি কোথায় পাবে? সে তার লেজটা দরজার নিচ দিয়ে ঢুকিয়ে দিল। অমনি বুদ্ধুর বাপ বঁটি দিয়ে খ্যাচ করে সেই লেজটি কেটে ফেললে। বাঘ তখন ঘ্যাও বলে বুদ্ধুর বাপের চালের সমান উঁচু লাফ দিল। তারপর একটুখানি লেজ যা ছিল তাই গুটিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটে পালালো। তাতে কিন্তু বুদ্ধুর বাপের ভয় গেল না। সে বেশ বুঝতে পারল এরপর সব বাঘ মিলে তাকে মারতে আসবে।
সত্যি সত্যি সে তার পরদিন দেখলে কুড়ি পঁচিশটা বাঘ তার ঘরের দিকে আসছে। তখন সে আর কি করবে? ঘরের পিছনে খুব উঁচু একটা তেঁতুল গাছ ছিল, তার আগায় গিয়ে বসে রইল। সেইখানে একটা হাঁড়ি বাঁধা ছিল। বুদ্ধুর বাপ তার পিছনে লুকিয়ে দেখতে লাগলো বাঘেরা কি করে। বাঘেরা এসেই সেই হাঁড়ির আড়ালে বুদ্ধুর বাপকে দেখতে পেয়েছে। তখন তারা তাকে গাল দেয়, ভ্যাংচায় আর কত রকম ভয় দেখায়। বুদ্ধুর বাপ চুপটি করে হাঁড়ি ধরে বসে আছে, কিচ্ছু বলে না। তারপর বাঘেরা মিলে বুদ্ধুর বাপকে ধরবার এক ফন্দি ঠিক করলে। তাদের মধ্যে যার খুব বুদ্ধি ছিল সে বললে, আমাদের মধ্যে যে সকলের চেয়ে বড় সে মাটিতে গুঁড়ি মেরে বসবে, তার চেয়ে যে ছোট সে তার ঘাড়ে উঠবে, তার চেয়ে যে ছোট সে আবার তার ঘাড়ে উঠবে। এমনি করে উঁচু হয়ে আমরা ওই হতভাগাকে ধরে খাবো। তাদের মধ্যে সকলের চেয়ে বড় ছিল সে ঠেঙা খেকো লেজ কাটা বাঘটা। তার লেজের ঘা তখনও শুকোয়নি বলে সে বসতে পারতো না, বসতে গেলেই তার বড্ড লাগতো, কিন্তু না বসলেও তো চলবে না, যেমন করে হোক বসতে হবে। এমন সময় একটি গর্ত দেখতে পেয়ে সে সেই গর্তের ভেতর লেজটুকু ঢুকিয়ে কোনো মতে বসলো। তারপর অন্য বাঘেরা এক এক করে তার পিঠে উঠতে লাগলো। এমনি করে বাঘের পিঠে বাঘ উঠে দেখতে দেখতে তারা প্রায় বুদ্ধুর বাপের সমান উঁচু হয়ে গেল। আর একটু উঁচু হলেই তাকে ধরে খেয়ে ফেলবে। বুদ্ধুর বাপ বলছে, যা হয় হবে, একবার শেষ ঘা মেরেই নি। এই বলে সে হাঁড়িটি খুলে হাতে নিয়ে বসেছে। সেই হাঁড়ি সকলের উপরকার বাঘটার মাথায় ভাঙবে। এমন সময় একটা ভারী মজা হয়েছে। যে গর্তে লেজ কাটা বাঘ তার লেজটা ঢুকিয়েছিল সেই গর্তটা ছিল কাঁকড়ার। কাঁকড়া কাটা লেজের গন্ধ পেয়ে আস্তে আস্তে তার দুই দাঁড়া দিয়ে তাতে লাগিয়েছে চিমটি। চিমটি খেয়ে বেড়ে বাঘ বললে, উ উ ঘ্যাও হালুম।
আরে ওপরেও বুদ্ধুর বাপ, নিচেও বুদ্ধুর বাপ।
বলতে বলতেই তো সে লাফিয়ে উঠল আর তার পিঠের বাঘগুলি জড়াজড়ি করে ধূপধাপ শব্দে মাটিতে পড়ে গেল। ঠিক সেই সময় বুদ্ধুর বাপও লেজ কাটা বাঘের পিঠে হাঁড়ি আছড়ে ফেলে বললে, ধর ধর বেটাকে, ওর ঘাড়ে ধর। এরপর কি আর বাঘের দল সেখানে দাঁড়ায়? তারা লেজ গুটিয়ে কান খাড়া করে যে যেখান দিয়ে পারলো ছুটে পালালো। আর কোনোদিন তারা বুদ্ধুর বাপের বাড়ির কাছেও এলো না।
শুনছিলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা মজার গল্প বুদ্ধুর বাপ। কেমন লাগলো গল্পটি জানান আমাদের কমেন্ট করে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই সময় এই চ্যানেলে আপনার জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।